সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বাড়িটি করা হয়েছে 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। সো বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে, ড্রয়িং কিভাবে করা হয়েছে এবং এই বাড়িটি করতে কত টাকা লাগবে সবকিছু আজকের ভিডিওতে বলে দিব। যদি আপনি বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন। আমরা এখান দিয়ে বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। বাড়িটির সামনে বারান্দা দিয়ে করা হয়েছে এবং বারান্দার উপরে টিন সিট করা হয়েছে, টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটি কালার টিন দিয়ে করা হয়েছে, আপনি চাইলে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম, সেটি বারান্দার ডান পাশে করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। সামনে যে বারান্দাটি রয়েছে বারান্দার দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে, উপরে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। এই দ্বিতীয় রুমটির দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মধ্যে কাঠের দরজা ব্যবহার করা হবে, সেটা আপনারা দেখতেই পারছেন। যেহেতু এই রুমটির সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য, আপনি সেই শেলটি দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। আপনার কাছে যদি আজকের এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত আমাদের চ্যানেল থেকে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমটিও সেমভাবে করা হয়েছে, দুটি জানালা, সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাঠের দরজাগুলো ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা ভালো কোয়ালিটির দরজা ব্যবহার করা হয়েছে। এখন দরজার মধ্যে মালিশ করা হবে, তারপরে রং করা হবে। বাড়িটির কাজ সম্পূর্ণ এখন কমপ্লিট হয়নি। বারান্দার ফ্লোরের মধ্যে শুধুমাত্র টাইলস করা হবে, বাকি যে বড় রুমগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনো টাইলস করা হবে না। বারান্দার বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। বাড়িটির মধ্যে কোনো কিচেন রুম এবং টয়লেট করা হয়নি। টয়লেট এবং কিচেন রুম বাড়ির বাহিরে করা হবে। এটা হচ্ছে সেই চতুর্থ রুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। বাড়িটির সামনে উন্নত মানের একটি টয়লেট এবং একটি কিচেন রুম করা হবে, সেটার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে। সো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার কাছে এই যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। বাড়িটির সামনে করা হবে একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে প্রত্যেকটা জানালার মধ্যে টাই গ্লাস করা হবে। যেহেতু বাড়িটির কাজ এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, প্রায় অধিকাংশ কাজ কমপ্লিট হয়েছে, শুধুমাত্র এখানে সিঁড়ির মধ্যে প্লাস্টার করা বাকি আছে, বারান্দার ফ্লোরের মধ্যে টাইলস করা বাকি আছে।
দুটি বড় রুমের মধ্যে ফ্লোর করা বাকি আছে। এছাড়া আর কিছু টুকটাক কাজ বাকি আছে। সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুটি রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। জানালার সানসাইডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুলের দুই পাশে দুটি পাখি আঁকা হয়েছে, যেটা রং করলে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 32 ফিট এবং প্রস্থ 20 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি বেলকনি। বাড়িটির ভিতরে কোনো টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি। বাড়ির বাইরে টয়লেট এবং কিচেন রুম করা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। বেলকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে সেমভাবে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। বারান্দার বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 7 ফিট। 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। আপনার কাছে যদি বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। যেহেতু বাড়িটির ভিতরে কোনো টয়লেট এবং কিচেন রুম করা হয়নি, সো বাড়িটির সামনে টয়লেট এবং কিচেন রুম করা হবে এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পর। যদি আপনি এই বাড়িটির কাজ শেষ হওয়ার পর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমাদের এই চ্যানেলে সেটির ফুল ভিডিও আপলোড হবে। এই বাড়িটি আপনি 7 লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। যেহেতু বাড়িটির ভিতরে টয়লেট এবং কিচেন রুম করা হয়নি, যার কারণে আপনি 7 লাখ টাকা হলে সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে পারবেন। টয়লেট এবং কিচেন রুম যদি করা হতো তাহলে আরো 1 লাখ টাকা বেশি লাগতো। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।